যারা এই video র কথা এসব বলবে যে ভাই আমি T.I.J VLOG থেকে আসছি, তাদের জন্য অনলি মাত্র হচ্ছে আপনার 6 থেকে 7 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
অবশ্যই
6 থেকে 7 হাজার টাকা।
মিনিমাম ৬,০০০ ৭,০০০ টাকা ডিসকাউন্টে সেল হচ্ছে শুধুমাত্র সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হ্যাঁ, সাফওয়ান ইলেকট্রনিক্সের থেকে আপনি 6 থেকে 25 হাজার টাকা পর্যন্ত ফ্রিজে পারচেস করলে আপনি ডিসকাউন্টটা পাবেন। দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে আকর্ষণীয় freeze, আর যেটা বলে গ্লোবাল freeze আমরা বলি গ্লোবাল freeze, যেটা হচ্ছে আপনার বললে আসে না যে একটা বিদেশি ফিল দেয় বা বিদেশি একটা ভাইব দেয়, সেটা হচ্ছে এটা।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে গ্লোবাল freeze.
এটা মডেলটা হচ্ছে 2F1 model. আর ভিতর সাইডটা যদি দেখেন, এটা করলাম 10 সেফটি, এটা 11 সেফটি, কিন্তু এটার হাইট লম্বা, এটার হাইটটা ছোট
ভাই রে ভাই, মানে এটা তো অনেক, হ্যাঁ আসলেই তো এটা কিন্তু একটু খাটো দেখা যাচ্ছে, ভিতরে ডিপনেসটা বেশি চওড়া।
খাটো, কিন্তু এটার স্পেস বেশি, ভিতরে ডিপনেসটা বেশি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন ওয়ালটন ফ্রিজের দাম কত, আপডেট প্রাইস জানবো কাউসার ভাই থেকে। কাউসার ভাই বলেন তো, এখন এই কোরবানিতে হাম্বা দিবসে বা হাম্বা মোবারক যেটাকে বলা হয়, ফ্রিজের দাম এখন কত পড়ছে না নামছে, জিতবে না ঠকবে বলেন?
ভাই সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে, যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। সাফওয়ান ইলেকট্রনিক্সের থেকে প্রোডাক্ট নিলে এ পর্যন্ত এরকম কেউ হয় নাই যে হচ্ছে freeze নেওয়ার পর ঠকছে, সবাই সবসময় লাভবান হয়েছে। হ্যাঁ, তো আর যেহেতু ঈদুল আজহার উপলক্ষে এখন হচ্ছে মূল এমআরপির উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট। অনলাইনে যে এমআরপিটা আছে ওটার উপরে হচ্ছে, এখন তো সবাই জানেন যে হচ্ছে ওয়ালটন কিছু নির্দিষ্টতার কারণে হচ্ছে মূল পার্সেন্টেজটা উল্লেখ করতে পারতেছি না। যদি পার্সেন্টেজটা জানতে হয় আপনি সরাসরি শপে আসবেন, আসলে ডিটেলসে বসলে আপনাকে প্রাইস পার্সেন্টেজটা বলে দেবো। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে ধলপুর যাওয়া যে রোডটা, ওটা মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চান, কষ্ট করে আপনি সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে জাস্ট একটা কল দেন, আমার লোক যে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করবে। আর অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট নিতে হলে আপনাকে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর যে কোনো freeze ভাই প্রোডাক্ট তো আর আপনি এক দুই দিনের জন্য কিনবেন না। আমি সবাইকে আহ্বান করবো আপনি প্রোডাক্টটা কেনার আগে সরাসরি শপে আসেন, আইসা দেখে শুনে প্রোডাক্টটা অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা, আপনাকে রেজিস্ট্রেশন করে দিচ্ছে কিনা, দেন আল্লাহ প্রোডাক্টটা ক্রয় করেন। হ্যাঁ, তো আজকে ছোটোর থেকে শুরু করবো। ছোটোর থেকে যদি শুরু করি, এটা মডেলটা হচ্ছে আপনার 1D4GDEL model. এটা হচ্ছে 157 লিটার বা 144 লিটার। সেফটিতে যদি কনভার্ট করেন এটা আসবে 9 সেফটি। আর এটা হচ্ছে 40-60। ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন যেগুলি যারা নিউলি ম্যারিড বা হচ্ছে 2-3 জনের যদি ফ্যামিলি, তাদের জন্য ফেয়ার না।
ওয়াও,
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 29,990 টাকা। এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 24,600 টাকা, 600 টাকা।
24,600 টাকা।
হ্যাঁ, এরপরে এটাই সেম, এটাও 24,600 টাকা, এটাও সেম 1D4 GDL model, ভিতরে সব সেম, কোনো ডিফারেন্স নেই, আলাদা।
মডেলটা সেম, কালারটা আলাদা।
হ্যাঁ, কোনো সময় হচ্ছে আপনার কালারের জন্য প্রাইস আপ ডাউন করে না, খালি মডেল আর লিটারের উপরে প্রাইসটা আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপর দেখাবো হচ্ছে আপনার 10 সেফটি, যেটা মডেলটা হচ্ছে আপনার 1F3GDH model. এটা হচ্ছে 176 লিটার বা 163 লিটার 50-50। আর ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম, আর এটা কালারটা অনেক সুন্দর। তো এই যে আমি বলছি যে আপনার গেটের মডেলের উপরে ডিজাইন প্রাইসটা আপ ডাউন করে, এটা দেখেন এখান থেকে আপনার ধরার একটা সিস্টেম আছে, হাতল আছে, আর এটা হচ্ছে সাইডের থেকে। মডেল করলাম সেম, হ্যাঁ এটা মডেলটা সেম, লিটারও সেম, কোনো ডিফারেন্স নাই, খালি এটা ধরার সিস্টেমের জন্য এটা প্রাইস আপনার 300 থেকে 400 টাকা বেশি।
একদম প্লেন এটা।
তো এটা হচ্ছে আপনার 33,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 27,800 টাকা, 800 টাকা।
27,800 টাকা পাবো এই ডিজাইন যেটা করা।
হ্যাঁ, এই প্লেনটা পড়বে হচ্ছে 27,600 টাকা।
আর এই প্লেনটা কত পাবে? 600 টাকা, মানে 200 টাকা কম বেশি।
হ্যাঁ, 200 টাকা ডিফারেন্স। আর হচ্ছে প্রোডাক্ট আপনি যেখান থেকে নেবেন অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনি অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন। এখন ভাই আপনি বলতে পারেন যে ভাই বারবার অনলাইন রেজিস্ট্রেশনটা কেন করতে বলতেছেন? এখন অনলাইন রেজিস্ট্রেশনটা না করলে আপনি হচ্ছে অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনা সেটা জানতে পারছেন না, আপনি কি বি গ্রেডের ফ্রিজ ধরা দিচ্ছে কিনা আপনি তো নিজেও শিওর না। তো মাস্ট বি এটা জানতে হলে আপনি অনলাইন রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার 11.5 সেফটি, যেটা মডেলটা হচ্ছে আপনার 2A3GDX model, 213 litre by 176 litre 50-50। এই যে ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর আর কতটা হিউজ জায়গা।
এই তো অনেক বড় জায়গা।
হ্যাঁ, ফ্রিজ দেখতে শর্ট হলো কি হবে, কিন্তু ভিতরে স্পেস বেশি। দেখেন এটা করলাম 10 সেফটি, এটা 11 সেফটি, কিন্তু এটার হাইট লম্বা, এটার হাইটটা ছোট,
হ্যাঁ আসলেই তো এটা কিন্তু একটু খাটো দেখা যাচ্ছে, ভিতরে ডিপনেসটা বেশি চওড়া।
খাটো, কিন্তু এটার স্পেস বেশি, ভিতরে ডিপনেসটা বেশি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার 36,000 টাকা, 37,000 টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 30,200 টাকা। 2E0GDSS model, এটা হচ্ছে 250 লিটার বা 244 লিটার 50-50, সাথে আবার আর্টিকুলিং আছে এটা। হ্যাঁ, আর্টিকুলিং জি।
আর্টিকুলিং ওকে।
তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসতে আসতে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 42,000 টাকা প্রাইস, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন 35,500 টাকা। 2S2GDEL model 282 by 265 litre, এই 45 to 55।
যদি ভিতরটা একটু দেখি, বাহ, এটা কিন্তু আসলেই চমৎকার একটা কালেকশন।
দেখেন কতটা সুন্দর কতটা প্রিমিয়াম।
আপনারা যদি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ওনাদের যে ভেজিটেবল র্যাক, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট বক্স। এখান থেকে আপনি ধরেন ভিতরে হিউজ পরিমাণ ঠান্ডা হয়ে গেছে, চাচ্ছেন আপনি একটু নর্মাল করে রাখতে, তো এখানে আপনি এটা খুলে দেন, আপনি হচ্ছে আপনার টেম্পারেচারটা বাইরে হয়ে যাবে, নর্মালটা হয়ে যাবে।
ট্রান্সপারেন্ট বক্স, টেম্পারেচারটা অ্যাডজাস্ট করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 48,000 টাকা প্লাস, যেটা এখন আপনি ডিসকাউন্ট দেওয়া পাবেন, সরি 46,000 টাকা প্লাস, যেটা এখন ডিসকাউন্ট দেওয়া পাবেন হচ্ছে 37,200 টাকা। 316 লিটার মডেলটা হচ্ছে 2N5GDEH model, 316 by 295 litre 40-60।
40-60।
40-60।
হ্যাঁ, ভিতরের সাইডটা দেখেন কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে মজার জিনিস সেটা হচ্ছে সাইডের হাতলগুলো দেখতে অনেক সুন্দর।
খুবই সুন্দর। আর এইগুলো ক্যাবিনেট গুলো কিন্তু খুব চমৎকার ভাবে সাজানো গোছানো।
তো এটা হচ্ছে, এটার মূল এমআরপি হচ্ছে 48,000 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে 38,500 টাকা। ফ্রিজে হচ্ছে আপনার 6 থেকে 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 6 থেকে 7,000 টাকা।
মিনিমাম 6,000-7,000 টাকা ডিসকাউন্টে সেল হচ্ছে শুধুমাত্র সাফওয়ান ইলেকট্রনিক্সে,
হ্যাঁ, সাফওয়ান ইলেকট্রনিক্সের থেকে আপনি 6 থেকে 25,000 টাকা পর্যন্ত ফ্রিজে পারচেস করলে আপনি ডিসকাউন্টটা পাবেন।
ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। বাহ
হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে আপনার 2A3 GDX GDEL model, অনেক সুন্দর।
ভাই, এটার কালার তো অনেক সুন্দর ভাই।
আর এটা অনেক চাহিদাপূর্ণ কালার, এটা সচরাচর দিতে পারেন।
50-50 না, 50-50 ক্যাপাসিটি, মানে এখানে টোটাল যা আছে ডিপ আর নর্মাল দুইটাই আপনারা পেয়ে যাবেন 50-50।
হ্যাঁ, এখানে দেওয়া আছে 50-50 ক্যাপাসিটি নর্মাল। হ্যাঁ, তো এটা হচ্ছে 312 লিটার বা 290 লিটার। আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
ও আরে ভাই, তো মানে সিন্ধু খুলে ফেললেন।
কতটা প্রিমিয়াম,
মানে দেখেন একটু যদি আপনারা একটা লুক ভাব দেখেন, খুব সুন্দর ভাই, মানে ফ্রিজটা খুবই সুন্দর আর বড়, অনেক বড় ফ্রিজ।
দেখতে সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে 39,000 টাকা আমার পিস, যেটা হচ্ছে ডিসকাউন্টে পাবেন হচ্ছে 49,000 টাকার মতন এমআরপি, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 39,500 টাকা। আর যে প্রাইসগুলো বলতেছি, অনেকে ভাবতে পারেন যে ভাই এ আসার পর গেলে মনে হয় আরো কিছু টাকা ছাড় দিবে, এরকম কিছু না ভাই। হচ্ছে আপনি যে প্রাইসগুলো বলতেছি এই প্রাইসগুলো ফিক্সড। কেউ দয়া করে video, অনেকে বলবেন যে ভাই, অনেকে বলে যে ভাই আমার জন্য কত রাখবেন, ভাই আপনিও যেমন আমার কাস্টমার, অন্যরাও আমার কাস্টমার। যে প্রাইসটা বলতেছি এই প্রাইস ফিক্সড। এরপর কষ্ট করে আইসা দামাদামি করে লজ্জা দিবেন না অবশ্যই। ভাই আবার অনেকে বলতে পারেন যে হচ্ছে কিস্তির কোনো সুবিধা আছে কিনা। আমাদের এখানে কিস্তির কোনো সুযোগ সুবিধা নেই। আপনি যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আমরা 27টা ব্যাংকের মাধ্যমে ইএমআই করে থাকি। ইএমআইতে আপনি পারচেস করতে পারবেন। হচ্ছে তখন হচ্ছে আপনি ইএমআইতে পারচেস করতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, কেমনে কি পড়বে আপনাকে ডিটেলসে বলে দেওয়া হবে। হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে আপনার 3V0 GDEL model, 341 by 320 litre, 45 to 55। আর হ্যাঁ, আর এটা ভিতরে র্যাপিং, হ্যাঁ এগুলো আমার সাফওয়ান ইলেকট্রনিক্স অল টাইম 2025-এর আপডেট মডেল যেগুলো, ওইগুলো পেয়ে যাবেন আপনি।
এটাকে একদম র্যাপিং করলেন না, একদম নতুন কালেকশন এগুলো,
আইসা যদি এটা ম্যানুফ্যাকচার ডেট দেখতে চান যে কবে উৎপন্ন হয়েছে, ওইটাও দেখা যেতে পারবে, সম্ভব।
তাও দেখা সম্ভব।
হ্যাঁ, তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার 49,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 40,500 টাকা।
আচ্ছা
এরপরে দেখাবো হচ্ছে আপনার 348 লিটার।
ভাই দেখাবেন কি, এটা তো দেখানোর মতো অবস্থা রাখেন নাই ভাই, এত কনজাস্টেড, মানে কালেকশন কি এগুলো সব নতুন কালেকশন একসাথে ঢুকতেছে।
এটা হচ্ছে না ভাই, হ্যাঁ ঢুকতেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 348 বাই 333 লিটার।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতর সাইডটা দেখাই,
আসলে ভিউয়ার্স আমরা খুলে পুরোটা দেখাতে পারছি না, তবে কনজাস্টেড আপনারা আসলে এসে অবশ্যই দেখে নেবেন।
দেখতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটনের সেকেন্ড বড় ফ্রিজ।
সেকেন্ড বড় ফ্রিজ
এটা সেফটিতে কনভার্ট করলে হচ্ছে আপনার 20.5 সেফটি, 20 সেফটি।
20.5 সেফটি পর্যন্ত এটা।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার, এটার এমআরপি হচ্ছে 52,000 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 42,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 42,500 টাকা পড়বে।
এরপর ভাই কালারটা দেখেন, কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম, 3D পেন্টের কালার, আপনার মনে তো হবে একবার জীবন্ত ছবি।
ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর কালার, খুব জীবন্ত ছবি অ্যাকচুয়ালি, আর খুব সুন্দর।
হ্যাঁ, তো আর এটা হচ্ছে অনেক সুন্দর।
আর সাইজটাও কিন্তু ভাই মাশাআল্লাহ খুব বড়।
আর এটা হচ্ছে আপনার ওই যে বলে না যে বালকি ডিপ, চড়া ডিপ, আমার মনে হয় না এরকম সাইজের একটা ফ্রিজ নেওয়ার পর আপনার বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজের কোনো প্রয়োজন আছে। তো এটা ভিতর সাইডটা যদি দেখাই, এটা দেখেন
ওরে ভাই, এ তো ভাই মানে এত জাইগ্যান্টিক ভাই, এর ভিতরে এত জায়গা কিভাবে রাখছে ভাই বুঝলাম না।
জায়ান্ট
মানে দেখতে দেখা যাচ্ছে চিপা, বাট ভিতরে কিন্তু অনেক জায়গা।
হিউজ জায়গা। তো এটা মডেলটা হচ্ছে আপনার 3X7 GDEL model, 307 by 301 litre সেফটিতে convert করলে আসবে হচ্ছে 18 সেফটি। তো এটা মূল এমআরপি হচ্ছে 49,000 টাকা, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে 39,500 টাকা। পরে দেখাবো হচ্ছে 316 লিটার ভিতরে সলিড ব্ল্যাক কালার, মডেলটা হচ্ছে 2N5 GDEL model, 316 by 295 litre, এটাও 45 to 55, 55।
45 to 55। বাহ, এটার কিন্তু ক্যাবিনেট গুলো অনেক সুন্দর, ভিতরে জায়গা অনেক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এটা সেফটিতে কনভার্ট যদি করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার 18.5 সেফটি, যেটা এমআরপি হচ্ছে 48,000 টাকা প্লাস, যেটা ডিসকাউন্টে পাবেন 37,500 টাকা।
18.5 সেফটি।
হচ্ছে ওয়ালটনের সবচেয়ে আকর্ষণীয় ফ্রিজ, আর যেটা বলে গ্লোবাল ফ্রিজ আমরা বলি, গ্লোবাল ফ্রিজ, যেটা হচ্ছে আপনার বললে আসে না যে একটা বিদেশি ফিল দেয় বা বিদেশি একটা ভাইব দেয়, সেটা হচ্ছে এটা।
গ্লোবাল freeze
এটা মডেলটা হচ্ছে 2F1 model. আর ভিতর সাইডটা যদি দেখেন
ভাই রে ভাই, মানে এটা তো অনেক সুন্দর ভাই।
সুন্দর। হ্যাঁ
মানে ডিপটা বোধহয় একটু ছোট লাগতেছে, মানে ফার্স্ট ইমপ্রেশনে আমি যেটা বুঝতে পারতেছি,
ভাই, এটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ। হ্যাঁ, নন ফ্রস্টেড ফ্রিজ হচ্ছে সবসময় আপনি বলে দিই, নন ফ্রস্টেড ফ্রিজের ডিপ ছোট হয়, যাদের বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজ আছে তারা নন ফ্রস্ট নিতে পারবেন। তো এটা হচ্ছে দেখেন ভাই, এখানে হচ্ছে আপনার আলাদা ভেজিটেবল বক্স আছে, পেস্ট্রিজ কেক টেক রাখতে পারবেন, মেডিসিন বক্স আছে, লাইট দেওয়া আছে, এখানে আপনার আলাদা একটা ব্লু কালার লাইটিং হবে, এলইডি লাইট জ্বলবে।
মানে এটা এলইডি লাইট চলবে না।
আর এটা লাইটিং সিস্টেমটা দেখেন কত বড়,
ওরে ভাই, এটাতে আর একটা মানে আস্ত একটা বড় একটা লাইট দেওয়া, মানে 3D light, মানে এইচডি লাইট যাই বলেন, মানে খুব সুন্দর চমৎকার ডিজাইন।
বড় লাইটে 3D লাইট দেওয়া দিছে। হ্যাঁ, আর এটা কালারটা কত সুন্দর দেখেন, ম্যাট কালারের ভিতরে
কালারটা কিন্তু খুবই সুন্দর আসলে, শেডের মধ্যে দুইটা কালারের একদম মিশ্রণ করে দেওয়া।
মিশ্রণ করে দিছে।
হ্যাঁ,
তো এটা এমআরপি হচ্ছে 46,000 টাকা প্লাস, যেটা ডিসকাউন্ট পাবেন হচ্ছে আপনার 36,800 টাকা। তারপর 12.5 সেফটি, যেটা হচ্ছে আপনার 2B3 GDASS model. ওই যে বলি না একের ভিতরে 10 বা একের ভিতরে সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজগুলো হচ্ছে এটা। এটা মডেল, এটা হচ্ছে 12.5 সেফটি। এটা মডেলটা হচ্ছে 2
যদি ভিতরটা একটু দেখেন ভিউয়ার্স, মানে উপরে আপনার ডিপিও পেয়ে যাচ্ছেন, লাইট, আর্টিকুলিং আছে,
আর ডিপে লাইট পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, টেম্পার গ্লাস পাচ্ছেন।
টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড গ্লাস, টেম্পার্ড কি ট্রান্সপারেন্ট বক্স,
হ্যাঁ, ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, বক্স। হ্যাঁ, কথা আছে না যে প্যাকেজ, এটা ফুল প্যাকেজ।
প্যাকেজ, ফুল প্যাকেজ
এটা হচ্ছে আপনার 223 লিটার বা 219 লিটার। তো এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসছে 33,500 টাকা, 500 টাকা।
33,500 টাকা।
তো এরপর হচ্ছে 10.5 সেফটি, যেটা হচ্ছে আপনার 1F3 GDEL model, 176 বা 163 লিটার, 50-50। আর ভিতর সাইডটা যদি দেখেন
ভিতরটা যদি আমরা একটু দেখি, চমৎকার ভাই, মানে প্রত্যেকটা কালেকশন একটা থেকে একটা বেটার।
তো এটা মূল এমআরপি হচ্ছে 33,990 টাকা, ডিসকাউন্টে পাবেন 26,600 টাকা, 26,600 টাকা। এটাও সেম, একই মডেল, কালারটা ডিফারেন্স।
এটা একই মডেল, কালারটা আলাদা।
9.5 সেফটি, যেটা হচ্ছে আপনার 1D4 GDH model, 176
এই কালারটা কিন্তু খুব সুন্দর, মানে বেগুনি কালারের মধ্যে, লাইট বেগুনি, যে পিঙ্ক বেগুনি মিশ্রণ, মানে ভায়োলেট কালার বলা যায়।
পিঙ্ক কালারের ভিতরে হালকা পিঙ্ক আর হচ্ছে আপনার মিক্স করা। হ্যাঁ, তো এটা লিটারটা হচ্ছে 157 লিটার বা 144 লিটার, 40-60।
ভাই এটা অনেক বড় ভাই, মানে ছোট হলেও কিন্তু ভিতরে অনেক জায়গা, মানে এটা মোটামুটি তো এক মন আধা মন গোশ রাখা যাবে।
সুন্দর আর অনেক প্রিমিয়াম দেখতে, অনেক স্পেস। হ্যাঁ, অনায়াসে রাখতে পারবেন।
ওকে,
তো এটা হচ্ছে আপনার 30,590 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে আপনার 24,900 টাকা।
সবচাইতে মানে জাইগ্যান্টিক, মানে
জায়ান্ট freeze. আর হচ্ছে সবচেয়ে অনেকের বাসায় দেখবেন যে উপরে স্পেসটা কম, কিন্তু ওনারা চাইতেছে আপনার বড় ডিপ freeze মতন বাল্কি ডিপ দরকার, পাশে অনেক চড়া দরকার, ডিপনেসটা বেশি দরকার, তাদের জন্য এটা হচ্ছে আপনার 3D7 GDEL model, 347 by 345 litre. আর এটা ইনভার্টার দেখেন। আর এখন কোনো ফ্রিজের আপনার হচ্ছে আপনার স্টেবিলাইজার লাগবে না, 100% ফুড গ্রেড মেটালস দিয়ে তৈরি করা। আর গ্যারান্টি ওয়ারেন্টিটা যদি বলি, গ্যারান্টি পাবেন হচ্ছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, প্রত্যেকটা পার্সের গ্যারান্টি 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আর আফটার সেল সার্ভিস 5 বছর। আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন ভাই, দেখলেই ভালো লাগবে।
ভাই আমরা যে ভিতরটা একটু দেখি ভাই, এটা নর্মালের থেকে যদি ডিপ দেখেন, দুইটা কোনটা রেখে কোনটা রাখবেন, দুইটাই কিন্তু সুন্দর।
এটা করলাম ভাই আবার 50-50 ক্যাপাসিটি।
এটাও 50-50, এই কারণে এত বড় লাগতেছে ডিপটা, মানে চওড়াটা যদি একটু দেখেন ভিতরের, বাহ!
হ্যাঁ,
আর ওয়েল পলিশড, খুব সুন্দরভাবে ডিজাইনটা খুব সুন্দর করে রাখা।
সুন্দর দেখতে। হ্যাঁ, তো এটা হচ্ছে 52,000 টাকা প্লাস, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 42,800 টাকা। এটা মডেলটা হচ্ছে 2B3GDELSC model. অবশ্যই মডেল আর লিটারটা মনে রাখবেন,
অবশ্যই মডেলটা মনে রাখলে আপনারা যখন নক করবেন তো বললে সুবিধা হবে।
সুবিধা। হ্যাঁ, তো এটা হচ্ছে 223 লিটার বা 219 লিটার, 50-50 সেম। এটারও ডিপে লাইট আছে, আর্টিকুলিং আছে,
ভাই ডিপে লাইট, ভিতরে আপনার ট্রান্সপারেন্ট বক্স তো আছেই নিচে, আর glass transparent box আছে, আর্টিকুলিং আছে, আর কি দরকার?
temper glass, box,
মানে একদম যেটাকে ডিজিটাল যেই ফ্রিজ বলা হয় বা স্মার্ট freeze, একদম স্মার্ট একটা ফ্রিজ এটা।
একবার প্যাকেজ। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 42,000 টাকার মতন।
কত পড়বে ভাই?
তো এটার দাম এখন পড়বে হচ্ছে আপনার ডিসকাউন্টে 34,500 টাকা। সবচেয়ে বালকি ডিপ বা বালকি ডিপের ভিতরে ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল মিটারটা হচ্ছে এখান থেকে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখানে একটা বুস্ট কুলিং অপশন আছে। ধরেন বাজারতে নরম কিছু আনছেন, চাচ্ছেন আপনি ইনস্ট্যান্ট ঠান্ডা করতে,
ইনস্ট্যান্ট একদম ফ্রিজিং যদি করতে চান কোনো প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনারা এখানে সে ফিচার্সটা পেয়ে যাবেন
চালু করলে আপনি যে কোনো জিনিস আপনি 4-5 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবে একদম।
একদম।
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে আপনার 3X7 GDEH model. এটা হচ্ছে আপনার 307 বাই 301 লিটার, 50-50 সেফটিতে কনভার্ট করলে আসবে 18.5 সেফটি।
ওকে, এটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা ফ্রিজ।
আর অনেক হিউজ জায়গা ভিতরে। এমআরপি হচ্ছে 50,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে আপনার 42,500 টাকা। দেখাবো হচ্ছে 19 সেফটি, যেটা মডেলটা হচ্ছে আপনার 3V0GDEH model, 341 by 320 litre 4060।
আমি আগে ভিতরটা আগে একটু দেখে নেই।
এটা মডেলটা হচ্ছে আপনার 3V0GDEH model. আর এটা 341 বাই 320 লিটার সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 19.5 সেফটি। আর এটা হচ্ছে 4060, 4060।
4060 এটা
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 51,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে আপনার 43,500 টাকা। তো হচ্ছে আপনার 3D8GDS model, এটা সোল্ড হয়ে গেছে, এখন দেখাতে পাচ্ছি না। তো ওইটা হচ্ছে আপনার 348 বাই 333 লিটার 20.5 সেফটি, যেটা প্রাইসটা হচ্ছে আপনার 54,000 টাকার মতন, এমআরপি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 45,200 টাকা। এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, 21 সেফটি বলে এটাকে, সেফটি ডিসপ্লে।
21 সেফটির ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে সহ ফ্রিজ। ভাই এটা তো দাম মনে হয় ভাই আকাশ ছোঁয়া দাম।
এখন অনেকে আইসা না না ভাই এরকম কিছু না ভাই, অনেকে আইসা বলে যে ভাই আমার কি 22 সেফটি দেখছি, 23 সেফটি দেখছি। ভাই আমি আপনাকে একটা জিনিস বুঝাই বলি, ফ্রস্টের ভিতরে, সরি সেমি ফ্রস্টের ভিতরে আপনি 21 সেফটির বড় হয় না। 21 সেফটি বড় নিতে হলে আপনাকে তখন যেতে হবে নন ফ্রস্টে। আর অনেক দোকানদার বলবে কি এটা কি আপনি 22 সেফটি 23 সেফটি বলে চালায় দেয়, আর প্রাইসও বেশি লয়, এরকম কোনো কিছু নেই। এটা হাইস হয় 21 সেফটি, এর চেয়ে আর বড় হয় না। তো এটা মডেলটা হচ্ছে আপনার 3F5GDEH model, এটা 380 লিটার বাই 365 লিটার 4060।
4060 তো অনেক বড় একটা ফ্রিজ ভাই, মানে সর্বোচ্চ বড় ফ্রিজ ওয়ালটনের,
হ্যাঁ, তো freeze এটা। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 56,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে 47,200 টাকা। তো এটা মডেলটা হচ্ছে আপনার 5F3GDEL model. এটা হচ্ছে আপনার 563 লিটার বাই 501 লিটার। এটা আপনি ডুয়েল কন্ট্রোল সিস্টেম, মোবাইলও কন্ট্রোল করতে পারবেন, এআই টেকনোলজি দেওয়া আছে, 3D MOS inverter দেওয়া আছে। ভাই এত বড় একটা ফ্রিজ, এটা মাসে আপনার বিল আসবে মাত্র 150 থেকে 200 টাকা, 200 টাকা।
মানে 150 হতে 200 টাকা ডাবল ডোর ফ্রিজ, মানে এটা এর চেয়ে খরচ কম আর কি হতে পারে?
তো আবার অনেকে দোকানদার ভাই বলে যে আপনার 50 টাকা 60 টাকা কারেন্ট বিল হয়। ভাই আপনি একটা ইমেজিন করেন, আপনার হচ্ছে সামান্য একটা যদি আয়রনও আপনি ইস্তারি করেন, মাসে মাসে আপনার 100 টাকা কারেন্ট বিল আসে। ওই জায়গায় আপনাকে এরকম একটা ফ্রিজ আপনার 50 টাকা কারেন্ট বিল কেমন আসে, এটাও আপনার ভাবতে হবে। কমপক্ষে না হলেও 150 থেকে 200 টাকা আসবে। আর এটা ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন
ওরে ভাই
কি সুন্দর ভাই, দেখতেই ভালো লাগবে।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর
তো এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড। আর এটা মজার জিনিস হচ্ছে ভাই সাইড পকেট গুলো দেখেন
ভাই ক্যাবিনেট, মানে সাইড ক্যাবিনেট খুব সুন্দর, মানে একদম মনে হচ্ছে কি যে মানে আলমারি।
সুন্দর, প্রিমিয়াম।
আলমারি freeze তো এটা হচ্ছে, এটা মূল এমআরপি হচ্ছে আপনার 98,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে অনলি মাত্র 80,500 টাকা।
আলমারির মতো। কত লিটার আর এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে 563 লিটার, আর এটা 619 লিটার, 19 লিটার
563 লিটার, এটা 619 লিটার, মানে মোটামুটি 70 হতে 100-র মতো বেশি।
বেশি। তো এটা মডেলটা হচ্ছে 6A9 GDSD DD model. এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার। এটা হচ্ছে ডুয়েল কন্ট্রোল সিস্টেম আছে, আপনার 3D AMOS inverter আছে, আপনার এআই টেকনোলজি দেওয়া আছে, ওরর গার্ড দেওয়া আছে, সিলভার ক্লিনার আছে। আর এখানে ভাই দেখেন সব ফ্রিজগুলো প্লেন হয়, এটা একটু কার্ভ শেপ। আর এখানে হচ্ছে আপনার এখানে হিউমিডিটি ডিটেক্টর আছে, আপনি যখন এখান দিয়ে হেঁটে যাবেন এখানে আপনার শ্যাডো পড়লে 10-12 রকমের লাইটিং হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ভিতর সাইড অবশ্যই আছে।
মানে এখানে আরো এক্সট্রা ফিচার্স তো অবশ্যই আছে, যেমন বড় তেমন ফিচার্স এর দিক থেকেও এটা।
হ্যাঁ ভাই, এটা ফিচার যদি বলতে যাই video কমপক্ষে আধা ঘন্টার এটা ফিচার্স বলতে হবে, দর্শক বোর হয়ে যাবে।
ও ভাই, এ তো অনেক বড়। তো ভাই আপনি ফিচার্স বলতেছেন না, তাহলে ইউজ করবো কিভাবে?
আপনি তো এই আপনি ফিচার জানতে হবে, আপনি গুগল করেন, গুগল করলে আপনি আমার থেকে বেশি জানতে হবে। এখন তো মোবাইলের যুগ, যে কেউ জিনিস আপনি 69 GDSD লেখা সার্চ দেন, সব ডিটেলস জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে যদি বিস্তারিত জানতে হয় ভিউয়ার্স,
ফোন দিবেন, সব বলে দেবে। এটা প্রাইজিং এখন আসে, এটা মূল এমআরপি হচ্ছে আপনার 1,17,990 টাকা,
1,17,990।
990 টাকা।
আপনি না করলেন 1 লাখ টাকারও কম,
তো এখন তো ভাই ডিসকাউন্ট আছে।
আর তো ডিসকাউন্ট দেন তো
তো তারা এই video র কথা এসব বলবে যে ভাই আমি T.I.J VLOG থেকে আসছি, তাদের জন্য অনলি মাত্র, অবশ্যই video চ্যানেলের নাম মেনশন করতে হবে, তাদের জন্য অনলি মাত্র 96,500 টাকা।
ভাই। মানে এই চ্যানেলের নাম যদি আপনারা মেনশন করেন তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবেন এটা, নাইলে কিন্তু এটা পাইবেন না ভাই, তাহলে কিন্তু বাইরে যাবো ভাই।
এটা পাবেন না, তখন আরো বাড়বো। আর এই যে প্রাইসটা বলছি এটা করলাম ফিক্সড।
এটা ফিক্স, একদম ফিক্স, শুধুমাত্র এই চ্যানেলে ভিউজ এর জন্য আর সাবস্ক্রাইবারের জন্য।
হ্যাঁ,
সো
আইসা দেখাতে হবে যে সাবস্ক্রাইব করা আছে।
সাবস্ক্রাইব করে রাখছেন ভাই, তাইলে কিন্তু পেয়ে যাবেন এই ডিসকাউন্ট।
এটা মডেলটা হচ্ছে আপনার 1B5, এটা 125 লিটার। আর এটার ভিতর সাইডটা যদি দেখেন
ভাই এটা কি লিখছে ভাই? ফ্রোজেন ফ্রেশনেস, মানে খুব সুন্দর করে লেখা, খুব সুন্দর ডিজাইন, আর ভিতরটা কিন্তু অনেক অনেক ডিপ ভাই, অনেক।
ফ্রোজেন ফ্রেশনেস। আর এটা অনেক গভীরতা, প্রায় দেখেন এক হাতের মতন জায়গা।
এটা মানে টোটাল এক হাত, মানে আপনার কত লিটার ভাই একটু যদি বলতেন?
এটা হচ্ছে 125 লিটার। আর এটার একটা মজা, এই ওয়ালটনের একটা মজার জিনিস হচ্ছে 125 লিটার মানে আপনি 125 লিটার ইউজ করতে পারবেন,
125 লিটার, মানে 125 লিটারই আমরা পাবো।
পাবো। হ্যাঁ, তো এটা এমআরপি হচ্ছে আপনার 30,000 টাকার মতন, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে আপনার 24,500 টাকা। 205 লিটার 2T5 GDEL model. এটা হচ্ছে ভিতর সাইডটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর
ওরে ভাই, এতে লাইটও আবার অ্যাড করা আছে ডিপের মধ্যে।
অ্যাড করা আছে। হ্যাঁ,
ভাই লাইট কি সবসময় জ্বলবে না ডিপ ওঠালে জ্বলবে?
ডিপ যখন উঠাবেন তখন জ্বলবে, আর এই সবসময় জ্বলে থাকলে তো আপনার কারেন্ট বিলই খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই তো ভাই, এটাই তো চিন্তার ব্যাপার।
আর এটার পরও আরো কালার আছে, আপনি যদি কালার দেখতে চান কালার দিতে পারবো। তো এটা যদি প্রাইজিং এ আসে, এটা হচ্ছে আপনার 48,000 টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 30,500 টাকা। 255 litre 2E5GDEL model inverter. এই যে এখানে দেখেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। আর এটার ভিতর সাইডটা যদি দেখাই, এই দেখেন
ওকে, মানে ডিপের মধ্যেও ইনভার্টার, আপনারা এটার মধ্যেও বিদ্যুৎ আরো সাশ্রয়ী হবে আপনাদের জন্য। যারা ডিপ ফ্রিজ চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সাফওয়ান ইলেকট্রনিক্সে, কারণ ওনাদের এখানে কিন্তু সকল ধরনের ফ্রিজের কালেকশন পেয়ে যাবেন, বিশেষ করে ওয়ালটনের A grade, not B grade, A grade product পেয়ে যাবেন, তাও আবার পাইকারি দামে।
আচ্ছা পেয়ে যাবে A গ্রেডের product. এখন এখানে একটু ইন্টারফেয়ার করি, অনেকে দেখবেন হচ্ছে আপনার 5 আরো 2-3 হাজার টাকা কমে দিবে। এখন ভাই অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টে যদি আমরা এ প্রায় এর চেয়ে কমে দিতে পারি না পাইকারি কইরা, ওখানে আপনাকে খুচরায় এত কমে কিভাবে দিচ্ছে, সেই জিনিসটা আপনি মনে রাখবেন।
সো আপনারা যারাই পারচেস করবেন অবশ্যই বুঝে দেখে শুনে পারচেস করবেন।
এমআরপিটা সেটা হচ্ছে 45,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন 35,500 টাকা। আপনার 300 লিটার আছে, জায়গা স্বল্পতার কারণে রাখতে পারি নাই। তো ওইটা মূল এমআরপি হচ্ছে আপনার 47,000 টাকা মতন, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাবেন হচ্ছে আপনার 37,500 টাকা, 500 টাকা।
37,500 টাকা।
এরপর দেখাবো হচ্ছে 145 লিটার মডেলটা হচ্ছে আপনার 1D5GDEL model, 145 litre. আর ভাই সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এটা কালারটা,
এটার কালার ভাই, এটা তো আরো ডিফারেন্ট কালার, মানে সকল ধরনের কালার কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। আপনার প্রত্যেক ফ্রিজের উপরে আপনার 2 থেকে লেটেস্ট আপডেট কালার যেগুলো, এগুলো সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। ওল্ড কোনো কালার বা ওল্ড কোনো মডেল ওগুলো সাফওয়ান ইলেকট্রনিক্সে পাবেন না। আর পাবেন না হচ্ছে ডয়ার ফ্রিজ। ডয়ার ফ্রিজ যে পাবেন না এরকম না, যদি আপনার একান্তই প্রয়োজন হয় আপনার কত লিটারের ডয়ার ফ্রিজটা লাগবে আমাকে বলবেন, আমি এনে দেবো, কিন্তু 1.5 থেকে 2 দিন আমাকে সময় দিতে হবে। তো এটা প্রাইজিংয়ে যদি আসি, এটা মূল এমআরপি হচ্ছে আপনার 34,000 টাকার মতন, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 26,500 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক এন্ড কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, যাতে নতুন নতুন কালেকশন দেখতে পারেন। সো আল্লাহ হাফেজ, আরেকদিন আরেকটা video নিয়ে চলে আসবো।